আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানের সাধারণ জাবেদা প্রস্তুত করি, সাধারণ জাবেদা, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে এই যে 60,000 টাকার পণ্য ক্রয় করে 40% নগদে অবশিষ্ট চেক দ্বারা পরিশোধ, তো এটা সাধারণ জাবেদায় আমরা কিভাবে লিখব, তাই না? ভালো করে লক্ষ্য করি, আমাদের পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়। পণ্য যখন ক্রয় করব ক্রয় হিসাব ডেবিট হবে। এখন কত টাকার পণ্য ক্রয় করেছি? মোট 60,000 টাকার। তো 60,000 টাকায় ক্রয় হিসাবে ডেবিটে লিখব। টোটাল যে পণ্য ক্রয় করেছি 60,000 টাকার, এই 60,000 টাকা ক্রয় হিসাবে ডেবিটে লিখব। ক্রয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। এখন এই 60,000 টাকার সম্পূর্ণ আমরা নগদে দিই নাই, নগদে দিয়েছি 40%। তো 60,000 টাকা 40%, 4 6 24, 24,000 টাকা। 60,000 টাকা 40% নগদে প্রদান করেছি 24,000 টাকা, 24,000। তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে 24,000 টাকা, আর বাকি টাকাটা চেক দিয়েছি ব্যাংক হিসাব ক্রেডিট। আবারও লক্ষ্য করি, নগদান হিসাব ক্রেডিট হবে নগদে 40%, এটার উপর 40% হিসেব করে, আর অবশিষ্ট চেক দিয়েছে। এখন চেক দিলে তো ব্যাংক হিসাব ক্রেডিট হয়, তাই না? সেজন্য যেহেতু চেকে পরিশোধ করা হয়েছে বাকিটা, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক হিসাব ক্রেডিটে টাকা কত লিখব? টাকা লিখব মোট তো 100%, 100%। 100%-এর মধ্যে 40% যদি নগদে হয় আর বাকি থাকে 60%, 60%। তো এই 60,000 টাকার 60% হিসেব করলে 36,000 টাকা হয়, সেটা আমরা এই ব্যাংক হিসাবে লিখব। তাহলে এই দুইটা যোগ করলে কিন্তু এটার সাথে আবার মিলে যাবে। এই যে 24,000 আর 36,000 যোগ করে কিন্তু 60,000 হচ্ছে। আমি আবার আরেকবার বলছি, লক্ষ্য করি, ক্রয় হিসাবে মোট টাকাটা লিখব, নগদে লিখব 40%, 24,000 টাকা, আর ব্যাংকে লিখব বাকি 60%, মানে 36,000 টাকা।